আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে প্রতিবার নিয়ে আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে বাচ্চাদের স্মৃতিশক্তি কম বা দিন দিন স্মৃতিশক্তি কমে যাচ্ছে সেই বিষয় নিয়ে ঘরোয়া একটি টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই স্মৃতিশক্তি দুর্বল হওয়ার কারণ হচ্ছে, যদি বড় লোক হয় তাদের যদি স্মৃতিশক্তি আস্তে আস্তে কমতে থাকে তাহলে হয় মহিলাদের সাদা স্রাব যাওয়ার কারণে তাদের স্মৃতিশক্তি দিন দিন কমতে থাকে। আর পুরুষের হচ্ছে পেশাবের সাথে যদি ক্ষয় হতে থাকে তাহলে দিন দিন স্মৃতিশক্তি কমতে থাকে। যে আজকে এবং বাচ্চাদেরও দিন দিন স্মৃতিশক্তি কমে যায় বিভিন্ন নানা কারণে। তো স্মৃতিশক্তি যেন প্রখর থাকে, ভালো থাকে, সেই জন্যই আমি আপনাদের মাঝে ঘরোয়া দুইটি টিপস নিয়ে এসেছি। এক নাম্বার টিপস হচ্ছে, আপনারা একটি আনার নেবেন, আনারের রসের সাথে দুই চামচ মধু নেবেন, মধুর সাথে মিশিয়ে প্রতিদিন একবার খাবেন। এইভাবে যদি পনেরো থেকে বিশ দিন খেতে পারেন ইনশাআল্লাহ দেখবেন আপনার স্মৃতিশক্তি, মুখস্থ শক্তি বেড়ে যাবে। দ্বিতীয় নাম্বার টিপস হচ্ছে, আপনারা পিপল নেবেন। অনলাইনে অনেক পিপল পাওয়া যায়, অনলাইনে অর্ডার করে নিতে পারবেন আপনারা, বা অনেকের বাড়িতে পিপল গাছ থাকে। এই এক গ্রাম পিপল নেবেন, এক গ্রাম পিপলের সাথে চোদ্দো থেকে চোদ্দো থেকে পনেরো ফুটা ঘি নেবেন, এটার সাথে মিশিয়ে খেয়ে ফেলবেন দৈনিক একবার। পনেরো থেকে বিশ দিন খাইলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আপনার মেধাশক্তি বাড়তে থাকবে, প্রখর হতে থাকবে। এ হচ্ছে দুইটি ঘরোয়া টিপস। যদি ভিডিওটি ভালো লাগে আপনি একটি লাইক এবং কমেন্ট করে শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।